হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে খুবই মর্মান্তিক একটা কথা নিয়ে, শোকাহত কথা নিয়ে। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর টপিক হবে, আপনারা সবাই তাদের চেনেন, তারা মা ছেলে সবসময় দুই ছেলে নিয়ে ওই আপাটা ভিডিও করে। নাইম ইভেন, ইভেনের আম্মুকে তো আপনারা চিনেন। ইভেনের বাবা তো সবাই জানতো যে ইভেনের বাবা নাই, বাবা নাই, আমিও জানতাম, কিন্তু পরে বুঝতে পারছি ইভেনের আম্মু শেয়ার করেছে যে ইভেনের বাবা সৌদি আরব থাকে। তো সৌদি আরব থাকে, সে যে বাংলাদেশে এসে এরকম একটা দুর্ঘটনায় পড়বে এটা আমরা কখনো কল্পনা করি নাই। তাদের ভিডিওগুলো হচ্ছে ফ্যামিলিগত ভিডিও, এত সুন্দর শিক্ষণমূলক ভিডিও তারা করে মা ছেলেরা মিলে। তো নাইমের আম্মুর এখন পরিস্থিতি কি আমি সেটা জানি না। সত্যি কথা বলতে শোকাহত পরিবারদের নিয়ে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই নাই। দেখেন রমজান মুখে সবার জন্য দোয়া করি। নাইম ইভেনের বাবা মারা গেছে ব্রেন স্ট্রোক করে, কয়েকদিন আগেই মারা গেছে। আপনারা সবাই যারা ওদের ভিডিও দেখেন, ওরা কিন্তু খুবই ভাইরাল পারসন। দোয়া করবেন নাইম ইভেনের বাবার জন্য। তো নাইম ইভেনের মার যাতে তারা দু তিনজন মিলে তারা শোক কাটিয়ে উঠতে পারে। তো তার বাবা আসছিল, আপনারা সবাই দেখছেন এয়ারপোর্টে নাইম ইভেন ওর মা তাদের রিসিভ করতে গেছে নাইমের বাবাকে। নাইমের বাবা একেবারে নাইম হয়েছে কিন্তু নাইমের বাবার মতো, ঠিক আছে, ইভেন হয়েছে ইভেনের মায়ের মতো। তো ওদের ভিডিওগুলো এত ভালো লাগে, ওদের ভিডিও দেখে সত্যি কথা অনেক বাচ্চারা অনেক কিছু শেখার আছে সেইখানে, সেই ভিডিওর ভিতরে। তো আপনারা সবাই দোয়া করবেন এই শোকাহত পরিবারটির জন্য, নাইম ইভেনের বাবা যাতে আল্লাহ তাআলা তাকে যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করে। সেও খুবই একজন ভালো মানুষ ছিল, সে এসে কিন্তু কয়েকটা ভিডিও তাদের সাথে করছে। নাইমের মা এত খুশি, দেখেন স্বামী পাশে থাকলে তার মুখেই ফুটে ওঠে সে যে কত খুশি থাকে, কত ফুর্তি আমেজ এভাবে নিয়ে থাকে। সবাই দোয়া করবেন এই নাইম ইভেনের বাবার জন্য। সে হঠাৎ করে ব্রেন স্ট্রোক করে মারা গেছে। তার আগেও তার হার্টে দুইটা রিং পরানো ছিল। সে যখন সৌদি আরব ছিল তখনও সে একটা মিনি স্ট্রোক করেছিল, যেটা আমরা জানতে পেরেছি। তো আমরা সবাই দোয়া করবো এই শোকাহত পরিবারটির জন্য। যেহেতু রমজানের ভিতরে সে মারা গেছে, আমরা সবাই আসুন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যাতে তাদের এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দেয়, তাদের ওই ধরনের ধৈর্য শক্তি দেয়। আমরা সবসময় ন্যায়ের পক্ষে আছি, ভালোর পক্ষে আছি সবাই। আমি যদি একজন ভালো মানুষকে নিয়ে ভালো দুইটা কথা বলি, আমাকে নিয়েও আর একজন ভালো দুইটা কথা বলবে। আর এই ভালো কথাগুলো কিছু ভালো মানুষের ভালো লাগবে, আর কিছু আমার যারা হেটার্স আছে তাদের খারাপ লাগবে। আমি তাই সেই হেটার্সদের উদ্দেশ্যে বলবো, দেখেন মৃত্যু সবার জন্যই অনিবার্য, সবাইকে মরতে হবে, আমরা সবাই মরব, চিরকাল কেউ বেঁচে থাকবো না। তো আমরা ভিডিও কলে আপনারা অনেক সময় এসে কেউ অনেকেই ভালো মন্তব্য করেন, আর কিছু কয়েকটা মানুষ আছে তারা হচ্ছে আমার হেটার্স।
আমি আপনাদের বলবো, দেখেন আমরা সবাই মৃত্যু বরণ করব এক সময়। আসুন আমরা সবাই ভালো পথে হয়ে ন্যায়ের পক্ষে কথা বলি। নাঈম ইভেনেদের এই ফ্যামিলির জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।